তৈরি হচ্ছে নিম্নচাপ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। আজ এদিকে রাজ্যের তেইশটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস আইএমডির। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির আশঙ্কা Kolkata সহ দক্ষিণবঙ্গের পনেরোটি জেলায়। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি সহ কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ পুজোর কদিন কেমন থাকবে আবহাওয়া জানালো আইএমডি। তো এই নতুন নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি দেখে নেব পশ্চিমবঙ্গের সহ এবং বাংলাদেশের আবহাওয়া। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি সহ কিছু জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ ও পুজোর কদিন। পঁচিশে সেপ্টেম্বর পূর্ব মধ্য বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ, যার জেরে ষষ্ঠী থেকে দশমী পুজোর প্রত্যেকটা দিন বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পুজোয় দক্ষিণবঙ্গ জুড়ে চলবে বৃষ্টি, রেহাই মিলবে উত্তরবঙ্গ। সব দুর্গতি দূর করুন, দুর্গতি নাশিনী প্রার্থনা উদ্যোক্তা থেকে সাধারণ মানুষের। মহালয়া পিতৃপক্ষের শেষ এবং সোমবার শুরু দেবীপক্ষ। এবার মা মর্তে আসছেন হাতির পিঠে। শাস্ত্র মতে হাতির পিঠে চড়ে ওমার আগমনে সমৃদ্ধি বাড়ে এবং কৃষিতে উর্বরতা আসে, সুখ শান্তিতে ভরে ওঠে পরিবার। কিন্তু এই খুশির বার্তার মধ্যেও মেঘ জমছে আকাশে, মাঝে মধ্যে ঝেঁপে নামবে বৃষ্টি। আবহাওয়াবিদরা বলছেন পুজো তো রেহাই নেই অসুর বৃষ্টির হাত থেকে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, পুজো ভাসিয়ে দিতে পারে তৈরি হচ্ছে নিম্নচাপ। ষষ্ঠী থেকে দশমী প্রত্যেক দিন হতে পারে বৃষ্টি। বছর ঘুরে আসছে ওমা, কদিনই থাকবে মেয়েটা, সে কটা দিন বৃষ্টি না হলেই নয়। চিন্তার উদ্যোক্তারা, টালা বাড়াবাড়ি উদ্যোক্তারা এবং বোস বলেন বৃষ্টি নাই হোক আমরা আশা রাখছি। বাঙালি স্পিরিটে বৃষ্টি হলে সবাই আসবে। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস বলছে মহালয়াতেও শুরু হবে বৃষ্টি। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। ষষ্ঠীর দুদিন আগে নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। আবহাওয়াবিদরা বলছেন পঁচিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ, যার প্রভাবে সাতাশে সেপ্টেম্বর পঞ্চমী থেকে উনত্রিশে সেপ্টেম্বর সপ্তমী পর্যন্ত রাজ্যের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তিরিশে সেপ্টেম্বর অষ্টমী থেকে বাড়তে পারে বৃষ্টির পরিমাণ। নবমী দশমীতে হতে পারে ভারী বৃষ্টি। তবে দক্ষিণবঙ্গে এই পরিস্থিতি হলেও পুজোর বোনাস পাচ্ছে উত্তরবঙ্গ। আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরবঙ্গে পুজোয় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে।
পুজোর মুখে দুর্যোগের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এমনকি পুজোর শেষ দিকে বৃষ্টির তীব্রতা আরও বাড়তে পারে এমন পূর্বাভাস মিলেছে। আবহাওয়া দপ্তর বলছে, উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তটি এগিয়ে বাইশে সেপ্টেম্বর সোমবার নাগাদ উত্তর বঙ্গোপসাগরে এসে পৌঁছাবে। হাওয়া অফিস বলছে, পঁচিশে সেপ্টেম্বর উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা থাকছে। আগামী বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উপকূলের দিকে জেলাগুলিতে। কলকাতা সহ সব জেলাতে আগামী বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকালের দিকে আকাশ এবং আংশিক মেঘলা থাকলেও দুপুরের পর থেকে পুরোপুরি মেঘলা আকাশ থাকবে। বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। সোমবার খানিক একই ছবি দেখা যাবে। মঙ্গল ও বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা, একই সঙ্গে পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার এবং বৃহস্পতিবার তিনটি জেলার সঙ্গে বাঁকুড়াতেও ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে বর্তমানে ভারী বৃষ্টি চললেও রবিবার থেকে বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। সোমবারে পার্বত্য এলাকা মালদা এবং দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে শুক্রবার থেকে বৃষ্টি ফের কিছুটা বাড়তে পারে। এখন দেখা ঠিক পুজোর দিনগুলিতে বৃষ্টির তীব্রতা কেমন থাকে। মহালয়ার পর থেকে গোটা পুজো জুড়েই রাজ্য জুড়ে ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার সকাল থেকেই রাজ্য জুড়ে আকাশের মুখ ভার, বেশিরভাগ জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে। এরই মধ্যে আগামী তিন ঘন্টায় দক্ষিণবঙ্গের পাঁচটি জেলায় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রে খবর জানানো হয়েছে, আগামী দু থেকে তিন ঘন্টায় পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি এবং নদিয়া জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। দুর্গাপুজো নিয়ে শুক্রবার বিশেষ বিবৃতি দিয়েছে হাওয়া অফিস। বলা হয়েছে, ষষ্ঠী দুদিন আগে নতুন করে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তা ক্রমশ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। ফলে পঞ্চমী থেকে দশমীতে দক্ষিণবঙ্গে কম বেশি বৃষ্টি চলবে। বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে পুজোর শেষ দিকে। নবমী এবং দশমীর দিন অর্থাৎ হাওয়া অফিস কথায় পঁচিশ কিংবা ছাব্বিশে সেপ্টেম্বর একটি নিম্নচাপ তৈরি হওয়ার কথা, যা পরে গভীর নিম্নচাপে পরিণত হবে। ছাব্বিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এক বা দুটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। উনত্রিশে সেপ্টেম্বর দুই এবং অক্টোবর অবধি রয়েছে একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। নবমী রাত থেকে দশমী পর্যন্ত বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে উত্তরবঙ্গে পুজোয় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। রবিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে দুই দশমিক এক ডিগ্রি বেশি। শুক্রবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল বত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে জিরো দশমিক চার ডিগ্রি কম। হাওয়া অফিসের কথায় এই মুহূর্তে উত্তরবঙ্গ থেকে বাংলাদেশ পর্যন্ত বাতাসের উপরিভাগে একটি নিম্নচাপ অক্ষরেখা সক্রিয় রয়েছে। তার প্রভাবে উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছেই। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগর দিকে থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে, সেই কারণে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। পুজো আর বাকি মাত্র কয়েকদিন, সেই শেষ মুহূর্তে প্রস্তুতিতে ব্যস্ত সকলে। এদিকে আকাশের মুখ ভার। শনিবার বিক্ষিপ্ত বৃষ্টি এবং ঝড় বৃষ্টি এবং রবিবারও ভিজবে একাধিক শহরতলি। তবে শুধু কলকাতা নয়, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টির হাত থেকে রেহাই মিলেছে না শহরবাসীর। বুধবার পর্যন্ত এই পরিস্থিতি চলবে বলে জানিয়েছে। সোমবার থেকে বৃষ্টি শুরু হতে পারে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে। দোসর হতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া। অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরেও সোমবার থেকে মঙ্গলবার ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। মঙ্গলবার বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতে, অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার পর্যন্ত দুর্যোগের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও। পুজো একেবারে দোরগোড়ায়। মহালয় পুণ্য লগ্নে মন খারাপ খবর শোনালে আলিপুর আবহাওয়া দপ্তর। পুজোর বেশিরভাগ দিনই বৃষ্টিতে ভাসতে পারে দক্ষিণবঙ্গ। ইতিমধ্যে একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন শুরু হবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, চলবে আগামী দুইয়ের অক্টোবর পর্যন্ত। শুধুমাত্র কলকাতা নয়, দক্ষিণবঙ্গে একাধিক জেলায় পুজোর দিনগুলোতে ভিজবে বলে পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।